একটি মাত্র মেয়ে, তার নাম হচ্ছে তামান্না। সে মিরপুরে বড় হয়ে উঠেছে, তার বেড়ে ওঠা মিরপুরে। এখন সে ঢাকার ভালো একটি স্কুল, একটি ভালো কলেজে পড়াশোনা করেছে। শেষে সে ঢাকা ইউনিভার্সিটি, প্রাচ্যের যে অক্সফোর্ড, সেখানেও পড়াশোনা করেছে, গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। সেখান থেকে কমপ্লিট করার পরে সে অনেক জবের ট্রাই করেছে। একটা সিম্পল জব পেয়ে জবটা কমপ্লিট করে। তারপর তার জবটা ভালো লাগে না, সে অনলাইন বিজনেস করার ট্রাই করে। তার বয়স হয়ে গিয়েছে আঠাইশ উনত্রিশ এরকম। তার বাপ মার একমাত্র সন্তান, একমাত্র মেয়ে সে, ভাই বোন কেউ নেই। তার বাবা একটা ভালো কোম্পানিতে জব করতো। তো তাকে যখন বিয়ের কথা বলতো সে অ্যাভয়েড করে বেড়াতো। মেবি তার একটা সম্পর্ক ছিল, সম্পর্ক বিচ্ছেদের পর সে হয়তো কষ্ট পেয়েছে, তো ফার্দার বিয়ে করতে চায়নি। কিন্তু এক সময় হঠাৎ করে তার আব্বা মারা গেল। এখন মারা যাওয়ার পর তার মা আর সে একা থাকে। যাই হোক, একটা ফ্ল্যাট কিনে দিয়ে গিয়েছে পেনশনের টাকা দিয়ে বা যে টাকা পেয়েছে। এখন ঘটনা হলো, এ মা যখন বিয়ের কথা বলে মাকে অ্যাভয়েড করে, সে বিয়ে বসবে না, সে মাকে নিয়ে থাকবে। আমির গল্পটি বলার মূল উদ্দেশ্য হলো, যারা একমাত্র সন্তান নিচ্ছেন বা একমাত্র সন্তান নিয়ে বড় করতেছেন, তাদের ভবিষ্যৎ এরকম হলে কী হবে একটু ভেবে দেখেছেন? একমাত্র মেয়ে, সে বিয়ে করবে না, আপনাকেও ছেড়ে যেতে চাইবে না, আপনাকে কে দেখাশোনা করবে? এখন ধরেন যদি এই মেয়ের মা অসুস্থ হয়, এই মেয়ে হাসপাতালে দৌড়াবে, ডাক্তারের সাথে কথা বলবে, অনেক কিছু বুঝতে পারবে না। আর ঢাকায় যারা থাকে একাই বলা চলে, একা বলতে গেলে দেখা যাচ্ছে তার কাজিন বা তার আত্মীয় স্বজন সব গ্রামে, ঢাকার বাইরে থাকে। আর ঢাকায় থাকলেও হঠাৎ মাঝে মধ্যে এসে খোঁজ নেবে, কেউ হাসপাতাল আসবে না। কিন্তু এই হাসপাতাল কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স থাকতে হবে এই মেয়েকে। কখন ভেবে দেখেছেন? আর একটা মেয়ের জন্য এই হাসপাতালে থাকা, দৌড়াদৌড়ি করা, ওষুধ নিয়ে আসা, নার্সকে ডাকা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। যদি অনেকে পারে, একসাথে একজন দুইজন, সব মেয়েরা পারে না, এবং অনেক কষ্টকর হয়ে যায়। একটা ছেলে যেভাবে দৌড়াতে পারে দিনের পর দিন, রাতের পর রাত, সন্ধ্যার পর, সে পারবে না। এই হচ্ছে একটা ঘটনা। আর একটা ঘটনা হচ্ছে, তার বাপ মা ঠিক মতো তাকে এমনভাবে মানুষ করেছে, এত আদর যত্ন দিয়েছে যে শক্তভাবে কড়াভাবে কথা বলে তাকে বিয়ে দিতে পারেনি। এর কারণ হচ্ছে অতিরিক্ত ভালোবাসা। বাপ মা তো ভালোবাসে, পড়াশোনা করাইছে, খাওয়াইছে, পড়াইছে, বড় করছে, এটাই তো ভালোবাসা। কিন্তু এটা কেমন ভালোবাসা যে বাপ যে মেয়ের উপর চাপ দিতে পারে না। অথচ গ্রামের যারা কম শিক্ষিত ব্যবসায়ী আছে বা চাকরিজীবী আছে তারা কিন্তু অনেক রাগী ভয়ঙ্কর চেহারার ফেস করে মেয়েকে শাসন করে বিয়ে দেয়, যদি বিয়ে বসতে না চায়, না বিয়ে বসতে হবে, একটা ভালো সম্বন্ধ নিয়ে আসছি, ভালো ঘর নিয়ে আসছি। তাই বাপ মার সেরকম হওয়া উচিত, যখন সন্তান কথা শুনবে না তখন অবশ্যই শাসনের মাধ্যমে কথা শোনানো শোনাতে হবে। আর যারা একমাত্র সন্তান নিচ্ছেন তারা কি হবে আশেপাশে তাকিয়ে দেখবেন, একমাত্র সন্তান নিলে কত ভয়ঙ্কর অবস্থায় পড়তে হয় আপনাদের। সবাই ভালো থাকবেন, ব্যাপারটি বোঝার চেষ্টা করবেন। একটি মাত্র মেয়ে।